নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ ডিম আর মুসুর ডাল দিয়ে সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ভাত, রুটি, লুচি, পরোটা যেটার সাথে খাবেন দারুণ লাগবে খেতে। অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, সঙ্গে থাকুন। ডিম ও মুসুর ডাল দিয়ে তো অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এটা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, ভীষণ ভালো লাগবে খেতে। এখানে আমি এক বাটি মুসুর ডাল আগের থেকে দেখুন ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। মাঝারি সাইজের দুটো আলু আমি একটু কেটে ধুয়ে রেখেছি, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা আলু ছাড়াও এই রেসিপিটা করতে পারেন। আর এখানে নিয়েছি আমি চারটি ডিম। যেরকম পরিমাণ আপনারা বানাবেন সেই অনুযায়ী ডিম ব্যবহার করবেন। আমি এখানে তিনজনের মতো বানাচ্ছি, চারটি ডিম নিয়েছি। প্রথমে একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা, মাঝারি সাইজে একটা টমেটো, হাফ ইঞ্চি আদা আর আট দশ কোয়া রসুন। একটু হালকা করে এটাকে বেটে নেবো, যেন একদম না হয়ে যায়, যেন একটু থেঁতো করলে যেরকম হয় সেরকমভাবে এটাকে একটু বেটে নিতে হবে। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু রাফলি চপ করে নিয়েছি। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় টেবিল স্পুন মতো সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েই তবে আলুগুলোকে তেলের মধ্যে দিতে হবে। দুই একবার আলুগুলোকে দিয়ে দেখুন উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে এখানে খুব সামান্য পরিমাণ আমি লবণ দিচ্ছি। লবণটা দেওয়ার পরে আরও একবার এটাকে নেড়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি দু মিনিট রান্না করে নেব একদম লো হিটে। ফিরে আসছি দু মিনিট পরে। আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটা হালকা লালচে রং ধরেছে। এই অবস্থায় আলুগুলোকে তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দুটো এলাচ, এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে দিতে হবে। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন। যদি আপনারা এই রেসিপিটা মুগ ডাল দিয়ে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু পাঁচ ফোড়ন ব্যবহার করবেন না, সেখানে গোটা জিরে আর একটু তেজপাতা ব্যবহার করবেন, তাতে কিন্তু রেসিপিটা ভালো লাগবে। কিন্তু আমি যেহেতু মুসুর ডাল ব্যবহার করেছি আর পাঁচ ফোড়ন দিলে মুসুর ডালের টেস্টটা বেশ ভালো লাগে। এবার পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এক দু মিনিট একটু পেঁয়াজটাকে নেড়ে দিয়ে মশলাটাকে দিয়ে দিচ্ছি। আদা, রসুন, টমেটোর পেস্ট দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কাও বেটে দিয়েছি এর মধ্যে। এক মিনিট একটু মশলাটাকে এবার লো টু মিডিয়াম হিটে ভালো করে নেড়ে দিয়েছি দেখুন। এরপর বাকি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়েছি এখানে লবণ, দিয়ে দিচ্ছি এখানে এক কোয়ার্টার চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। আর এখানে এক টিস্পুন দিয়েছি ধনে জিরে, এখানে রোস্টেড ধনে জিরে পাউডার দিয়েছি আমি। আর রোস্টেড ধনে জিরে পাউডারটা দিলে এই রেসিপির টেস্টটা বেশ ভালো লাগে। কিন্তু যেহেতু মশলাটা আমার আগে গুঁড়ো করা ছিল ওই জন্য আপনাদের আর গুঁড়ো করা দেখায়নি। সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে এবার মশলাটাকে খুব ভালো করে আরও একবার নেড়ে দিয়েছি। এবার লো হিটে এটাকে ঢাকা দিয়ে আমি এক মিনিট একটু কুক করে নেব।
ফিরে আসছি এক মিনিট পরে। মশলা থেকে দেখুন তেল ছেড়ে এসছে, খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে ভালো করে ডালটাকে মশলার সাথে একটু ভেজে নেব। লো টু মিডিয়াম হিটে মুসুর ডালটাকে এবার এক দু মিনিট একটু এরমভাবে মশলার সাথে কষে নিতে হবে। দুই এক মিনিট ডালটাকে এরমভাবে মশলার সাথে কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়েও আরও এক মিনিট এরমভাবে আমি উল্টে পাল্টে একটু নেড়ে দিয়েছি। আলুটা দেওয়ার পরে আরও এক দু মিনিট আমি এরমভাবে একটু কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে প্রায় ছোটো বাটির আমি দেড় বাটি মতো জল দিয়েছি। জলটা দেওয়ার পরে আরও একবার একটু নেড়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি লো হিটে একটু সেদ্ধ করে নেব দু তিন মিনিট। আর ততক্ষণে আমি ডিমটা একটু রেডি করে নিচ্ছি। এখানে চারটে ছোটো সাইজের দেখুন বাটি নিয়েছি, বাটিগুলির মধ্যে একটু করে তেল দিয়ে দিয়েছি। একটু তেল ব্রাশ করে দিলে ডিমটা আর লাগবে না তলার মধ্যে। এবার প্রত্যেকটা ডিমকে আমি একটা একটা করে বাটিতে ভেঙে দিয়ে দিচ্ছি। একই সাইজে বাটিগুলো নিলে ডিমগুলো দেখতে একই রকম হবে, ভালো লাগবে। চারটে ডিম আমি ভেঙে দিয়ে দিয়েছি। ওপর থেকে খুব সামান্য পরিমাণ একটু করে লবণ ছড়িয়ে দিচ্ছি। অল্প একটু করে গোলমরিচ গুঁড়োও দিয়ে দিচ্ছি এর মধ্যে, তাহলে ডিমটা খেতে বেশ ভালো স্বাদ হবে। দু তিন মিনিট পরে ফিরে আসছি। দেখুন ডালটা ফুটতে শুরু করেছে। এই সময় আমি ডিমের বাটিগুলোকে ডালের মধ্যে বসিয়ে দিচ্ছি। চারটে বাটিকে আমি বসিয়ে দিয়েছি। এবার একটা চামচ নিয়ে ডালের ওপরে যে মশলাগুলো ভাসছে সেগুলোকে একটু করে ডিমের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এতে ডিমটা বেশ ভালো টেস্ট হবে। এরপর একটা ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেবো একদম লো হিটে। ফিরে আসছি দশ মিনিট পরে। দেখুন ডালও সেদ্ধ হয়ে গেছে, ডালের জলটা প্রায় অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, আর ডিমের কুসুমটাও কি সুন্দর দেখুন ফুলে উঠেছে। ডিমটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার বাটিগুলোকে তুলে নেব।
এরপর যেহেতু এটা একটু গ্রেভি মতো করব, সেই জন্য এই সময় আমি গরম জল ব্যবহার করব। একদম ফুটন্ত গরম জল দিলে ডালের স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না, খুব ভালো লাগবে। কিন্তু ঠান্ডা জল কোনো মতেই ব্যবহার করবেন না, ফুটন্ত জলই ব্যবহার করবেন। যদি আপনারা একটু বেশি ঝোল মতো খেতে চান তাহলে সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এটা রুটি দিয়েও যেমন ভালো লাগবে, রুটি লুচি পরোটা, তেমনি ভাতের সাথে অপূর্ব লাগে খেতে। এবার হাই ফ্লেমেই এটাকে আরও এক দু মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটু চিড়ে দিয়ে দিয়েছি, আর ডিমগুলোকেও আমি বাটি থেকে তুলে দেখুন দিয়ে দিলাম। অপূর্ব স্বাদ হয় এই রেসিপিটার বন্ধুরা, একবার আপনার বাড়িতে ট্রাই করবেন, দুর্দান্ত লাগে খেতে। একটু উল্টে পাল্টে দিলাম ডিমগুলোকে। নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। যদি কাসুরি মেথি দিতে না চান আপনারা ধনে পাতা দিতে পারেন। আর একটু বাটার দিয়ে দিলাম এক চামচ মতো। তারপর এটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট একদম স্ট্যান্ডিং টাইমে। পাঁচ মিনিট পর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে অসম্ভব টেস্ট হয় বন্ধুরা। রেসিপিটি ভালো লেগে থাকলে আপনাদের কাছে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আমি গরম গরম রুটির সাথে এই রেসিপি পরিবেশন করেছি, আপনারা গরম গরম ভাত, লুচি, পরোটা যেটার সাথেই খাবেন দারুণ লাগবে খেতে। আজ আসি, নমস্কার।